আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি l shape sofa দেখতে পাচ্ছি। এই সোফাটি হচ্ছে 2 সিট প্লাস ডিভান। অর্থাৎ যাদের বাসায় স্পেস কম, যে সম্পূর্ণ সিট বসাতে পারছেন না, জায়গা হচ্ছে না, আপনারা চাইলে কিন্তু এই রকম প্যাটার্নে এই সোফাগুলো নিতে পারেন। মানে এটা হচ্ছে ডিভান অংশটা এবং এটা হচ্ছে 2 সিটার। তো অল্প স্পেসের মধ্যে কিন্তু এই সোফাটা আপনি বসাতে পারবেন। খুবই সুন্দর একটি ফেব্রিক দিয়ে তৈরি করা আছে। সাথে হচ্ছে আপনার তিনটা বালিশ পাচ্ছেন এবং পিলু, দুইটা পিলু থাকবে, খুবই সুন্দর দুইটা পিলু। রেডি স্টক থেকে কিন্তু এই মডেলটা নিতে পারবেন। এই সোফা সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে, যে সেম টু সেম যেভাবে আছে এই মডেলটা নিতে চাচ্ছেন, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের বিভিন্ন ফেব্রিক শোরুমে এসে ফেব্রিক পছন্দ করে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক৫৬ হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।